আসসালামু আলাইকুম, Bd Land Digital YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আক্তার হোসেন। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব, কোথায় গেলে ভালো নকশা পাবেন। নকশা সংগ্রহ করতে হলে আপনারা কোথায় অল্প খরচে স্বল্প সময়ে আপনারা সঠিক নকশা সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মৌজা ম্যাপ পাশাপাশি এবং জমির যন্ত্রপাতি যাবতীয় সব আমরা বিক্রি করে থাকি। পাশাপাশি আমরা ডিজিটাল সার্ভে ইত্যাদি করে থাকি। আজকে আমাদের যে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, আমাদের প্রায় আজকে 700 নকশা ডেলিভারি, সফল ডেলিভারি দিব। এই নকশাগুলো প্রিন্ট কোয়ালিটি খুব উন্নত মানের। এই নকশাগুলো আমরা বাংলাদেশের সব জেলায় আমরা সহজেই সরবরাহ করে থাকি। আমাদের নকশাগুলো দেখেন অবস্থা, নকশা, এটা রাজশাহী জেলায় আত্রাই থানায় এই নকশা সরবরাহ করা হবে। এটা আগামীকাল আমাদের এই সফল ডেলিভারি সম্পূর্ণ হবে। আমাদের সফল ডেলিভারি দেওয়ার কৃতিত্ব আমাদের অফিসের সিইও মোহাম্মদ ইমরুল কাউসারকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।